আজ ঈদের প্রথম দিনের রাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই শক্তিশালী নাম যদি আপনারা ১৩৩ বার পড়েন, প্রিয় বন্ধু, আপনার জীবনে কখনোই অভাব অনটন থাকবে না, আপনার জীবনে কখনোই অভাব অনটন গ্রাস করবে না এবং আপনার মনে যত কঠিন আশাই থাকুক না কেন তার সাথে সাথে আল্লাহ তাআলা পূর্ণ করে দেবেন এবং আপনার জীবনে কোটি কোটি টাকার ঋণ থাকলেও আল্লাহ রাব্বুল আলামিন কুদরতিভাবে তা ব্যবস্থা করে দেবে। আপনাকে কখনোই অভাব অনটন গ্রাস করবে না, অভাব অনটন থাকবে না। এবং আপনি যদি কঠিন থেকে কঠিন বিপদে পড়ে যান দুনিয়াতে, এই আমলের ওসিলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুদরতিভাবে পথ দেখাবেন সে বিপদ আপদ থেকে উদ্ধার হওয়ার জন্য। শুধু আপনাদেরকে নিয়মটা ফলো করে তারপর সঠিকভাবে সঠিক পদ্ধতিতে আমল করতে হবে। যদি আপনারা টেনে টেনে ভিডিও দেখেন হয়তো কোনো নিয়ম মিস হয়ে যাবে, তাহলে আপনার দোয়া কবুল হবে না। তাই বলছি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় বন্ধুরা, আপনি যদি আপনার জীবনে হতাশ অবস্থায় দিন কাটান এবং বেকারত্ব রয়েছেন, জীবনে ভালো কোনো কিছু করার কোনো প্ল্যান করছেন কিন্তু করতে পারছেন না, কোনো না কোনোভাবেই সমস্যা হচ্ছে এবং অভাব যেন দূর হচ্ছে না, ঘরে অভাব, ব্যবসা দিচ্ছেন, ব্যবসাতে তেমন লাভবান করতে পারছেন না, জীবনের সমস্যায় জর্জরিত হয়ে আছেন, কোনোভাবেই যেন আপনার জীবনের সমস্যা দূর হচ্ছে না, তাহলে আজকের এই আমলটি আল্লাহ রাব্বুল আলামিনের এই শক্তিশালী নামটি আপনারা ১৩৩ বার পড়েন, ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো আপনার জীবনের অভাব অনটন চলে যাবে, আপনার জীবনের বিপদ আপদ কেটে যাবে এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দ্রুত ধনী বানিয়ে দেবেন। এবং আপনার যে রিজিকের সমস্যা রয়েছে, ঋণগ্রস্ত অবস্থায় আছেন, যে ঋণের কারণে আপনি মানুষের সামনে মুখ দেখাতে পারছেন না, এই ঋণের কারণে আমাদের সমাজে অনেক ভাই রাত্রে ঘুমাতে পারে না, ঠিকমতো ঘুম হয় না, মানুষের সামনে তারা যেতে পারে না এই ঋণের বোঝার কারণে। কিন্তু আপনি যদি আমল করেন আজকের এই আমলটি, আপনার জীবনে যত কোটি টাকার ঋণ হোক, যত কোটি টাকার ঋণ হোক, আল্লাহ রাব্বুল আলামিন আপনার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দেবেন। আজ পর্যন্ত এই আমল করে ব্যর্থ হয়েছে এমন একটি লোক আপনি খুঁজে পাবেন না ইনশাআল্লাহ, কারণ আমলটি বহু বহুবার পরীক্ষিত যাচাইকৃত একটি আমল। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনে বলেন, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে আরও ইরশাদ করেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন কোনো বান্দা আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে আমল করে দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে খালি হাতে ফেরত দেন না, ফেরত দিতে লজ্জাবোধ করেন। বুঝতেই পেরেছেন, আল্লাহ তাআলার কাছে সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে চাইলে আল্লাহ তাআলা সেই দোয়া অপূর্ণতা রাখেন না, তার চাওয়া পূর্ণ করে দেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনেই বলেন যে তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। আপনি আল্লাহ তাআলার কাছে যত চাইবেন, যত বলবেন, আল্লাহ তাআলা তত খুশি হন। আল্লাহ তাআলার কাছে যদি আপনি না চান, আল্লাহ তাআলার পক্ষ থেকে যদি আপনি মুখ ফিরিয়ে নেন, আল্লাহ না শুকরিয়া আদায় করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দুনিয়ার সমস্যা দিয়ে জর্জরিত করে দেবে, আপনার রিজিকের সংকট দেবে এবং আপনার প্রতি আল্লাহ তাআলা রাগান্বিত অবস্থায় থাকবেন। তো জীবনে কখনোই হতাশ হবেন না এবং আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ হবেন না, ধৈর্য ধরবেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার সকল বিপদ আপদ অভাব অনটন দূর করবে ইনশাআল্লাহ। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো কিছুর অভাব নেই। আল্লাহ তাআলার কাছে যত চাইবেন তত খুশি হবে। এখন তাহলে কথা হতে পারে যে আল্লাহ তাআলার কাছে যত চাই ততই পাওয়া যায় এবং আল্লাহ তাআলা সব দোয়া কবুল করেন। জীবনে অনেক কিছু তো চাইলাম, জীবনে অনেক কিছুই আল্লাহ তাআলার কাছে বললাম, আল্লাহ রাব্বুল আলামিন তো সে কিছু আমাকে দিল না, আমি তো সে কোনো কিছু পেলাম না। আপনাদের বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া তিন ভাগে কবুল করে থাকেন বান্দাদের দোয়া। আপনি দোয়া করেছেন, শর্ত ঠিক আছে, নিয়ম ঠিক আছে, আপনার দোয়ার তিনটা থেকে যে কোনো একটা হবেই হবে। যেমন আপনি আল্লাহ তাআলার কাছে অভাব অনটন দূর করার জন্য দোয়া করছেন, বেকারত্ব দূর করার জন্য আপনি চাচ্ছেন যে আল্লাহ আমার জীবনে সমৃদ্ধি আসুক, আমার জীবনে সুখ শান্তি আসুক। আল্লাহ তাআলা বলেন যা তোর জীবনে সুখ শান্তি সমৃদ্ধি টাকা পয়সা দিলাম। আপনি চাইলেন আল্লাহ আমার একটা নেককার সন্তান দরকার, আল্লাহ তাআলা বলবে যা ঠিক আছে, তোমাকে একটা নেককার সন্তান দিলাম। আপনি চাচ্ছেন আল্লাহ আমার জীবনের কিছু টাকার প্রয়োজন, আল্লাহ বলবে এখন তোকে দেব না, একটু পরে দেব। আল্লাহ সরাসরি দেন, নয়তোবা একটু পরে দেবেন। আল্লাহ তাআলা কখনোই না করতে জানেন না যে দেবে না। তৃতীয়ত হচ্ছে আপনি আমল করছেন, দোয়া করছেন, আল্লাহ তাআলার কাছে চাচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলে এখনও দেব না, পরেও দেব না, এটা আখেরাতের জন্য রেখে দেব। মানে আপনি যখন মারা যাবেন, মৃত্যুবরণ করবেন, যেদিন কেউ কাউকে চিনবে না, স্বামী তার স্ত্রী চিনবে না, স্ত্রী তার স্বামীকে চিনবে না, ছেলে তার মাকে চিনবে না, মা তার ছেলেকে চিনবে না, যে কঠিন মুহূর্তে কেউ কাউকে চিনবে না, কেউ কারো কাজে আসবে না, তখন এই দোয়াই আপনার কাজে আসবে। এই দোয়ার ওসিলাতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতও দিয়ে দেবেন ইনশাআল্লাহ। তো অবশ্যই আল্লাহ তাআলা তিন ভাগে দোয়া কবুল করে থাকেন যদি শর্ত ঠিক থাকে। শর্ত কি? শর্ত হচ্ছে যে ব্যক্তি হারাম খাবার খায় আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করে না। আল্লাহ তাআলা কিন্তু বলেছেন যে তোমরা দোয়া করো, তোমাদের দোয়া কবুল করব, কিন্তু শর্ত হচ্ছে আপনাকে হালাল খাবার খেতে হবে। হারাম দ্বারা গঠিত শরীর জান্নাতে প্রবেশ করে না, আল্লাহ তাআলা হারামখোরের ব্যক্তির দোয়া কবুল করেন না। দ্বিতীয়ত হচ্ছে আপনি পিতামাতার অবাধ্য যদি হয়ে থাকেন তাহলে ওই পিতামাতার অবাধ্য সন্তানের দোয়া কবুল করা হয় না। আপনি শুনেছেন যে আল্লাহ তাআলা বলেন উদুনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো আমি তোমাদেরকে সাড়া দেব। কিন্তু কথা হচ্ছে আপনাকে শর্ত মানতে হবে, পিতামাতার কথা শুনতে হবে, পিতামাতার অবাধ্য সন্তানের দোয়া কবুল করেন না আল্লাহ রাব্বুল আলামিন। দ্বিতীয়ত হচ্ছে আত্মীয় সম্পর্ক ছিন্নকারীর ব্যক্তির দোয়া কবুল করা হয় না। আপনি দোয়া করছেন, দোয়াতে বলছেন আল্লাহ আমি অমুককে পছন্দ করি না, তার সাথে থাকতে চাই না, তাকে আমি পছন্দ করি না, তার সামনে আমি যেতে চাই না, সে যেন আমার সামনে না আসে, তার সাথে সম্পর্ক রাখবো না, এমন এমন কথাবার্তা বললে আপনার দোয়া কবুল হবে না। এবং বাস্তবত যদি আত্মীয় সম্পর্ক ঠিক না রাখেন, অবশ্যই আত্মীয় সম্পর্ক ঠিক রাখবেন। সবচেয়ে ইম্পর্টেন্ট শেষ পয়েন্ট হচ্ছে তাড়াহুড়া করা। এই যে তাড়াহুড়াটা কিন্তু আমরা সকলেই করে ফেলি, যে আমল করছি, আমল দ্বারা তো ফলাফল পাচ্ছি না, আল্লাহ রাব্বুল আলামিন তো আমাকে দিচ্ছে না, আমি চাচ্ছি আমি তো ফলাফল পাচ্ছি না, এই যে কথাবার্তা বলছেন আপনার দোয়া কবুল হবে না, হবে না, হবে না। হাদিস রয়েছে বান্দার দোয়া ততক্ষণ পর্যন্ত কবুল হয় যতক্ষণ পর্যন্ত সে বলে যে আমার দোয়া তো আল্লাহ কবুল করলো না। এ কথা বললেই আপনার দোয়া আর কবুল হবে না, হবে না। আপনাকে ধৈর্য ধরতে হবে। কখন দিলে ভালো হবে, কি দিলে ভালো হবে, আপনি যা চাচ্ছেন সেটা হয়তো ভুল চাচ্ছেন। আপনাকে একটি কথা বলতে চাই, আপনার ছোট একটা বাচ্চা রয়েছে, তার সামনে আপনি ধরেন জাল জাতীয় কিছু খাবার রাখছেন, কিন্তু সে সেটা খাবার জন্য কান্না করছে, আপনি কি তাকে দেবেন? তাকে খুশি করার জন্য কখনোই না, সে আরও কান্না করলে আপনি দেবেন না। ঠিক তেমনি আপনি হয়তো আল্লাহ তাআলার কাছে এমন কিছু চাচ্ছেন যা আপনার জন্য মঙ্গলকর নয়, যা আপনার জন্য কল্যাণকর নয়, তাই আপনি আল্লাহ তাআলার কাছে চাচ্ছেন সেটা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পরে দিচ্ছে, বা এখন দিলে ভালো হবে না, পরে দিলে ভালো হবে, কখন দিলে ভালো হবে আল্লাহ তাআলাই ভালো জানেন। তো কখনোই হতাশ হবেন না, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হতাশ না হয়ে দোয়া করুন, ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হবে। এখন কথা হচ্ছে তাহলে এগুলো আমরা করব না, তাহলে আজকের এই আমলটি কিভাবে করব। আজকের এই আমলটি করার জন্য আপনারা অবশ্যই রাত্রিবেলা উজু করে নেবেন। উজু করে এসে আপনারা জায়নামাজ বিছিয়ে বসবেন, বসে আপনারা 2 রাকাত নফল নামাজ পড়বেন। আপনারা রাত্রে যে কোনো সময় মাগরিবের পর বা এশারের নামাজের পর বা আপনার শেষ রাতে এশার নামাজ বা পরেও আপনি আমলটি করতে পারবেন। যে কোনো টাইমে রাত্রে পরে 2 রাকাত নফল নামাজ পড়বেন, পরে ইয়াকিন এবং বিশ্বাস রাখবেন। একটি হাদিস এমন রয়েছে, বান্দা আল্লাহর প্রতি যেমন ধারণা রাখেন আল্লাহ ঠিক তার সাথে তেমন আচরণ করে থাকেন। অবশ্যই আপনি বিশ্বাস করে আমলটি করবেন, ইয়াকিন রেখে কায় মনোবাক্যে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। তারপরে আপনাদের দোয়াটি দ্রুত কবুল হওয়ার জন্য আপনারা পড়ে নেবেন ইস্তিগফার।
ইস্তেগফারের বহু বহু ফজিলত রয়েছে। যে ব্যক্তি ইস্তেগফার পড়ে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জীবনের অভাব অনটন, দুঃখ কষ্ট, দারিদ্রতা, সে যদি রিজিকের সংকটে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির এই সকল অভাব অনটন দূর করে দেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জীবনে কঠিন থেকে কঠিন বিপদে যদি সে পড়ে যায়, যে বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য সে কোনো পথ খুঁজে পাচ্ছে না, আল্লাহ রাব্বুল আলামিন এমন সকল বিপদ আপদ থেকে উদ্ধার হওয়ার জন্য কুদরতিভাবে পথ দেখিয়ে দেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে এমন জায়গা থেকে, এমন উৎস থেকে রিজিক দান করবেন যা কোনোদিন সে কল্পনা করেনি, চিন্তা করেনি। অবশ্যই আপনারা 100 বার ইস্তেগফার পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। তারপর আপনারা পড়ে নেবেন দুরূদ শরীফ, কারণ দুরূদবিহীন দোয়া কবুল করা হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যদি আপনারা দুরূদ না পড়েন তাহলে আপনার দোয়া কবুল করা হবে না, আপনার দোয়া আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকবে। তো যারা দুরূদ পারেন না, আমার সাথে সাথে পড়ে নিন, শুনলেও হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এবং যারা ঋণগ্রস্ত অবস্থায় রয়েছেন, আপনার ঋণ পরিশোধ করতে পারছেন না, অপারগ হয়ে গেছেন, এই দোয়াটি আপনারা 7 বার পড়ে নেবেন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা ওয়ান হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। তারপর আপনারা আল্লাহ তাআলার এই শক্তিশালী নামটি 133 বার পড়বেন। প্রিয় বন্ধুরা, যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তাদেরও মনের আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার সেই শক্তিশালী নাম হচ্ছে ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু। তারপর একহীন এবং বিশ্বাস রেখে কায়মনোবাক্যে কান্নাকাটি করে চোখের পানি ফেলে দোয়া করুন। আপনার চোখের পানি জমিনে পড়ার আগে আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ, যদি শর্ত এবং নিয়মগুলো ঠিক থাকে। অবশ্যই বিশ্বাস রেখে আমলটি করুন।